প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাতারের কাজ নিয়ে আজকে কথা বলবো। সরাসরি আপনারা যারা কাতারের কোম্পানির ভিসায় যেতে চান, যারা সরাসরি কাতারে আপনারা যেতে চান তাদের জন্য আজকে আছে ভালো অফার। অফার বলতে পারেন অবশ্যই, কারণ এখানে সরাসরি যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানিতে আপনি ইন্টারভিউ আগে বাংলাদেশ থেকে দিবেন, তারপরে আপনি সিলেক্ট হবেন, তারপরে আপনি কাতারে যাবেন। তো বিষয়টা এরকম। তো এখানে হচ্ছে আপনাদের যে কাজ কাজের উপরে ইন্টারভিউটা হবে সেটা হচ্ছে সিকিউরিটি অফিসার। কাতারে আপনাদের সিকিউরিটি অফিসার হিসেবে কাজ করতে হবে। বেতন সতেরোশো রিয়াল, অনেক ভালো বেতন, সতেরোশো রিয়াল আপনারা বেতন পাবেন। ডিউটি টাইম বারো ঘন্টা, বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছর, উচ্চতা অবশ্যই পাসপোর্ট ছয় ইঞ্চি হইতে হবে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হইতে হবে এবং মোটামুটি ইংরেজিতে কথা বলতে, লিখতে, পড়তে পারতে হবে। তো এই হলো ব্যাপার। তো আপনারা যারা কাতারে যেতে চান, আগামী আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ আগস্ট পর্যন্ত ইন্টারভিউ চলতেছে ঢাকাতে। আপনারা যারা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে যেতে আপনার সর্বমোট খরচ হবে হচ্ছে আপনার আহ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো সাড়ে পাঁচ লক্ষ টাকা আপনাদের খরচ হবে কাতারের এই কাজটার উপর যেতে। সতেরোশো রিয়াল বেতন। ইন্টারভিউ চলতেছে, যারা আপনারা ইন্টারভিউ দিতে চান আমাদের সাথে আজকেই যোগাযোগ করুন। বিস্তারিত আরো তথ্যের জন্য আমাদের ফোন করতে পারেন, সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস ঠিকানা যশোর মনিহার সিনেমা হল কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার, যশোর। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। অফিসে আসার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।